আমরা যদি চার্লি চ্যাপলিনের মডার্ন টাইমস দেখি, তো সেখানে কি দেখি আমরা? দেখি যে হচ্ছে একটা মানুষ, মানে চার্লি চ্যাপলিন, যে হচ্ছে নাট ঘুরিয়েই যাচ্ছে, ঘুরিয়েই যাচ্ছে, ঘুরিয়েই যাচ্ছে, ইভেন খাওয়ার সময়ও হচ্ছে সে সেই কাজটাই করে যাচ্ছে রিপিটেডলি। কারণ মানে সেই কাজটা এমনভাবে সে করে এসেছে মেশিনের মতো, সে খাওয়ার সময়ও নিজে ভুলে গেছে যে তাকে খেতে হবে, এবং সে এই কাজটা রিপিটেডলি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, তো সে নিজে একটা যন্ত্রের মতো হয়ে গেছে। আমরা প্রতিদিন যা কাজ করি, বাঁচি, চলি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমরা কি আসলে নিজেদের মতো করে বাঁচছি, নাকি একটি যন্ত্রের মতো হয়ে গেছি, মানে যা শুধু শুধু কাজই, এছাড়া কাজের বাইরে আর কোনো জীবন নেই, কিন্তু কোনো অনুভবও নেই। এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের সামনে আমরা তুলে ধরছি যে কার্ল মার্ক্সের বিচ্ছিন্নতা তত্ত্ব, যা আমাদেরকে বলে দেয় আধুনিক সমাজে আমরা কিভাবে আমাদের কাজ, সম্পর্ক, এমনকি নিজেদের থেকেও বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। কার্ল মার্ক্স ছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন প্রখ্যাত দার্শনিক, অর্থনীতিবিদ, সমাজবিজ্ঞানী, ইতিহাসবিদ এবং বৈপ্লবিক সমাজতাত্ত্বিক। মার্কস শুধু একজন তাত্ত্বিকই ছিলেন না, বরং তিনি একজন সক্রিয় কর্মী ছিলেন, যিনি সমাজের যে সমস্যাগুলো আছে সেইগুলোর ফলাফল হিসেবে মৌলিক পরিবর্তন আনার জন্য সংগ্রাম করেছিলেন। তার জন্ম হয়েছিল আঠেরোশো আঠেরো সালে পাঁচই মে জার্মানির ট্রিয়ার শহরে, এবং তিনি শৈশব থেকেই হচ্ছে প্রখর বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন এবং জ্ঞান অর্জনের জন্য আগ্রহ দেখান, এবং প্রাথমিক যে শিক্ষাটা তার সম্পন্ন হয় সেই জার্মানিতেই, ওই ট্রিয়ারের জিমনেশিয়ামে। এবং এরপর তিনি বোন বিশ্ববিদ্যালয়ে আইন নিয়ে পড়াশোনা করেন, কিন্তু অচিরেই হচ্ছে বার্লিন বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত হতে হয়। সেখানে তিনি দর্শন এবং ইতিহাস আহ নিয়ে মনোনিবেশ করেন। এই যে বিশ্ববিদ্যালয়, মানে বার্লিন বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন অবস্থায় মার্কস হেগেলের দর্শনের প্রতি আকৃষ্ট হন। তো মানে হেগেলের দর্শন মানে হেগেলের দ্বান্দ্বিক ভাববাদ বা ডায়ালেকটিক্যাল আইডিয়ালিজমের দ্বারা গভীরভাবে আকৃষ্ট হন। শুধু মার্কস একাই নয়, মার্কসের সাথে আরো অনেকে ছিলেন যারা হচ্ছে হেগেলের দর্শন সম্পর্কে জানার জন্য আগ্রহী হয় এবং হেগেলকে অনুসরণ করে চলে, মানে যাদেরকে হচ্ছে তরুণ হেগেলিয়ান আহ বলে আর কি। তো হচ্ছে মার্কস এইভাবে হচ্ছে উম সমাজের যে কুসংস্কারগুলো আছে, প্রচলিত ধর্ম আছে, মানে রাজনীতি আছে, এই সমস্ত কিছুর বিষয়েই হচ্ছে সমালোচনা করতে থাকে। এমন একটা টাইম পিরিয়ড যখন হচ্ছে সবকিছুর একটা গতানুগতিক ধারা একটা বয়ে চলছে, কিন্তু কেউ কেউ আছে যারা হচ্ছে উঠে আসছে সমাজের, মানে সমাজ সংস্কারক হিসেবে, সমাজের পথপ্রদর্শক হিসেবে। তো মার্কসও এমনই একজন ছিলেন, যিনি হচ্ছেন যিনি হচ্ছেন সমাজের হচ্ছে অগ্রগতির জন্য কি কিভাবে হচ্ছে সমাজে এই সমস্ত দুর্বিষহ অবস্থা কি কিভাবে মালিক শ্রেণী দ্বারা হচ্ছে শ্রমিক শ্রেণী শোষিত হচ্ছে, এই সমস্ত বিষয়ই হচ্ছে তিনি তার পরবর্তী যে লেখাগুলো সেইগুলোর সেইগুলো তুলে ধরে। তো মার্কসকে পরবর্তীকালে হচ্ছে প্যারিসে চলে আসতে হয়, মানে জার্মান থেকে প্যারিসে চলে আসতে হয়। সেখানে থাকাকালীন অবস্থায় তিনি এঙ্গেলসের সঙ্গে পরিচিত হন এবং সেখানে আহ তিনি আর এঙ্গেলস মিলে হচ্ছে ইকোনমিক অ্যান্ড ফিলোসফিক্যাল ম্যানুস্ক্রিপ্টস লেখেন এবং যেটাই ছিল হচ্ছে আজকের যেটা নিয়ে আলোচনা করব theory of alienation বা বিচ্ছিন্নতার তত্ত্ব, সেটা হচ্ছে এই বইটি থেকে পাওয়া। এবং মার্কস এখানে মনে করেন যে পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় শ্রমিকরা তাদের যে কাজ সেই কাজের ফল থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং নিজেদের মানবিক সত্তা থেকে বঞ্চিত হয়। কার্ল মার্ক্সের বিচ্ছিন্নতা তত্ত্ব বা theory of alienation ঊনবিংশ শতাব্দীর ইউরোপের ঐতিহাসিক প্রেক্ষাপটে গড়ে উঠেছিল, বিশেষ করে শিল্প বিপ্লবের সময়কালে সামাজিক এবং অর্থনৈতিক পরিবর্তনের প্রতিক্রিয়া হিসেবে। এই তত্ত্বের বিকাশে কয়েকটি প্রধান ঐতিহাসিক ভূমিকার কথা আমি এখানে সামনে রেখেছি, যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে। সেটা হচ্ছে যে প্রথমটা হচ্ছে শিল্প বিপ্লব। তো শিল্প বিপ্লবের ফলে উৎপাদন ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আসে, কারখানা ভিত্তিক উৎপাদন বৃদ্ধি পায়, যেখানে শ্রমিকরা দীর্ঘ সময় ধরে পুনরাবৃত্তিমূলক মানে এক কাজ হচ্ছে বারবার করে যাচ্ছে, সেই কাজ করতে বাধ্য থাকে এবং শ্রমিকরা তাদের উৎপাদিত পণ্যের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তাদের কাজ শুধুমাত্র একটি ক্ষুদ্র অংশে পরিণত হয়। এই পরিস্থিতিতে শ্রমিকরা তাদের কাজকে অর্থহীন বলে মনে করে, কারণ তাদের নিজেদের জীবনে কিছু করার নেই এবং বিরক্তিকর একটা সিচুয়েশন তৈরি হয় এবং নিজেদেরকে সব কিছুর থেকে বিচ্ছিন্ন মনে করে, যেন কোনো কিছুই ভাল লাগছে না, যেন হচ্ছে কাজে যাচ্ছে আর আসছে, সেই কাজটাই হচ্ছে তাদেরকে করতে হচ্ছে। তো সেকেন্ড পয়েন্ট হচ্ছে পুঁজিবাদী সমাজ ব্যবস্থা। পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় ব্যক্তিগত মালিকানা এবং মুনাফার উপর গুরুত্ব দেওয়া হয় এবং শ্রমিকরা তাদের শ্রমশক্তি বিক্রি করে তাদের যে জীবিকা আছে সেটা নির্বাহ করে এবং কিন্তু তাদের যে উৎপাদিত পণ্যের মূল্য তাদের মজুরির চেয়ে হচ্ছে অনেক বেশি। মানে তারা মজুরি যদি হচ্ছে দু পার্সেন্ট পায়, পুরো আটানব্বই পার্সেন্ট হচ্ছে মালিক শ্রেণী ভোগ করে। এবং এই ব্যবস্থার ফলে শ্রমিকরা নিজেদের শোষিত মনে করে এবং তাদের মধ্যে বিচ্ছিন্নতা বোধ জন্ম নেয়। এর পরের পয়েন্ট হচ্ছে সামাজিক বৈষম্য। শিল্প বিপ্লবের ফলে সমাজের এই যে টাকা পয়সা, এই যে মূলধনের একটা ডিসব্যালেন্স হয়ে যায়। ফলে হচ্ছে সমাজে ধনী এবং গরিবের মধ্যে যে ব্যবধান সেটা শুধুমাত্র অর্থনৈতিক কারণেই হয়ে পড়ে এবং ধনী দরিদ্রের মধ্যে এই যে ব্যবধানের ফলে শ্রমিকরা হচ্ছে বেশি দরিদ্র হয়ে পড়ে এবং অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করতে বাধ্য হয়, যা তাদের সামাজিক বিচ্ছিন্নতা বোধকে আরও বাড়িয়ে তোলে। তো কার্ল মার্কসের এই যে তত্ত্বটি সেটা হচ্ছে বলেইছি আগে, সেটা হচ্ছে ইকোনমিক অ্যান্ড ফিলোসফিক্যাল ম্যানুস্ক্রিপ্ট, যেটা হচ্ছে আঠেরোশো চুয়াল্লিশ সালে হচ্ছে প্রকাশিত হয়েছিল, সেটার মধ্যেই হচ্ছে খুঁজে পাওয়া যায়। কার্ল মার্কস তার বিচ্ছিন্নতা তত্ত্বে যে রূপগুলি তুলে ধরেছে, মোটামুটিভাবে তিনি চারটি প্রধান রূপকে তুলে ধরেছেন শ্রমিক শ্রেণীর ক্ষেত্রে। প্রথমটি হচ্ছে উৎপাদনের পণ্য থেকে বিচ্ছিন্নতা। শ্রমিকরা যে উৎপাদিত মানে যে পণ্য উৎপাদন করে তার উপর কোনো নিয়ন্ত্রণ রাখেন না, শুধুমাত্র তারা একটি নির্দিষ্ট কাজ করে। যদি আমি এক্সাম্পল দিয়ে বোঝাই, যে যদি একটা গার্মেন্টস কোম্পানি যেখানে হচ্ছে শ্রমিকরা জামা তৈরি করছে বা কোনো একটা জায়গায় সুতোর কাজ করছে, কোনো ডিজাইন করছে, তাহলে সে শুধু সেটাই করছে, বাকি অংশ মানে বাকি যে অংশ, বাকি যে প্রসিডিওরগুলো আছে এই যে কোম্পানির, সে সেগুলো কিন্তু করতে পারছে না বা সেগুলো তার সেক্টরের কাজ নয়। তো এই যে উৎপাদন প্রক্রিয়া একটা বৃহত্তর উৎপাদন প্রক্রিয়ারই অংশ, তাই জন্য উৎপাদন পণ্যটি তাদের কাছে অপরিচিত বস্তু হয়ে যায় এবং এই যে জামাটা সে বানাচ্ছে সেটা প্রসেস হতে হতে এমন একটা পর্যায়ে যায়, এমন একটা দাম এটার উপর বসে যে দাম দিয়ে হচ্ছে সেই শ্রমিকটার কখনো হচ্ছে সেই জামাটা কেনা সম্ভব নয়, কিন্তু সে সেটা নিজে বানিয়েছে। কিন্তু আসলে সেটা চেঞ্জ হতে হতে এমন একটা পর্যায়ে যায় যেটা হচ্ছে তার সামর্থ্যের বাইরে চলে যায়। তো এটাই হচ্ছে উৎপাদনের পণ্য থেকে বিচ্ছিন্নতা। এর পরেরটি হচ্ছে উৎপাদন প্রক্রিয়া থেকে বিচ্ছিন্নতা। তো শ্রমিকরা যে কাজ করে সেটা আগেই বললাম, তাদের কাজের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না, তারা শুধুমাত্র একটি নির্দিষ্ট কাজ করে এবং যা তাদের কাছে অর্থহীন এবং বিরক্তিকর মনে হয়। ফলে তাদের যে সৃজনশীলতা আছে, তাদের জীবনে যে ক্রিয়েটিভিটি আছে সেটা নষ্ট হয়ে যায়। শুধুমাত্র কটা টাকা পাওয়ার আশায় বা নিজের পেট চালানোর আশায় তাকে সেই কাজটা করতেই হয়, যা তাদের মানবিক সত্তার প্রকাশ ঘটায় না। যদি আমি উদাহরণ দিয়ে বলতে চাই তাহলে উৎপাদন প্রক্রিয়া থেকে এই যে বিচ্ছিন্নতা, যদি আমি একটা ফোনের কোম্পানি বলতে চাই, যারা ফোনের কোম্পানিতে যারা শ্রমিক হয় তাহলে তাদেরকে হচ্ছে প্রত্যেকটা সেক্টরে শ্রমিকদেরও আবার শ্রমিকদের মধ্যে ভাগ আছে যে এ এই কাজটা করবে আর একটা দল অন্য কাজটা করবে। যদি একটা শ্রমিকের দল হচ্ছে ফোনের স্ক্রিন লাগানোর কাজ করে বা অন্য দল হচ্ছে ব্যাটারি লাগানোর কাজ করে, তো এই দুটো দলের মধ্যে কখনো হচ্ছে কেউ পুরো কাজটা মানে সম্পূর্ণ কাজটা করে ফেলে না।
প্রত্যেকজনের কাজের মধ্যে বিভাজন আছে। তো এ সে যখন এই সম্পূর্ণ কাজটা করে ফেলে না, তখন সে নিজের সে সে যে নিজে সেই জিনিসটা তৈরি করেছে সেটা কখনো সে বলতে পারে না। তো এইভাবে সে উৎপাদন প্রক্রিয়াটা থেকেও বিচ্ছিন্ন হয়। এই যে প্রসেস, উৎপাদন প্রসেসটা সে যে নিজের বলে চালাতে পারবে সেটাও কখনো সম্ভব হয় না। সে সেই জন্য হচ্ছে এটা উৎপাদন প্রক্রিয়া থেকে বিচ্ছিন্নতা। আধুনিক পুঁজিবাদী সমাজ আমাদের সামনে এমন একটি ব্যবস্থাকে তুলে ধরেছে যেখানে প্রত্যেকটা শ্রেণী একে অপরের সঙ্গে প্রতিযোগিতায় লিপ্ত এবং এখানে একে অপরের সঙ্গে সহযোগিতার পরিবর্তে সবসময় কনফ্লিক্ট, সবসময় দ্বন্দ্ব লেগে থাকে। মানে এখানে কখনো ইন্টিগ্রেশন নেই, মানে এখানে সবসময় প্রতিযোগিতা, এখানে সবসময় সহকর্মীদের থেকে বিচ্ছিন্নতা বোধ লেগে থাকে। তো তিন নম্বর পয়েন্টটা এটা বলে যে যারা মানে শ্রমিক শ্রেণী আছে তাদের সেক্টরেরও অনেক ভাগ আছে এবং প্রত্যেকটা সেক্টরে যদি এক্সাম্পল দিয়ে বোঝাতে চাই, যদি কম্পিটিটিভ এক্সামের কথা বলি, তাহলে প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা টার্গেট আছে এবং কেউ কারোর সাফল্যে আসলে খুশি হয় না। কেউ বেশি উৎপাদন করলে সে সুবিধা পায়, কিন্তু অপরজন তাতে হচ্ছে এমনি বিচ্ছিন্নই মনে করে সে যে সে কবে সেই জায়গাটা অর্জন করবে। তো এইভাবে সহকর্মীদের থেকেও হচ্ছে বিচ্ছিন্নতার সৃষ্টি হয়। মার্কসের মতে চার নম্বর বিচ্ছিন্নতাটা হলো নিজের মানবিক সত্তা থেকে বিচ্ছিন্নতা। তো যখন সহকর্মীদের থেকে বিচ্ছিন্ন হয়, মানে তাদের ভালোটা তারা সহ্য করতে, অন্য দল হচ্ছে সহ্য করতে পারে না। কারণ হচ্ছে তারা যখন একটু বেশি উপরে পৌঁছে যায়, বেশি টাকা ইনকাম করতে পারে, কিন্তু যে শ্রমিকরা হচ্ছে দিনের পর দিন হচ্ছে কাজ করেই যাচ্ছে কিন্তু তাদের কোনো লাভ আসছে না, মুনাফা আসছে না, তো তারা তখন নিজেদের মানবিক সত্তা থেকেও বিচ্ছিন্ন হয়ে যায়। এছাড়াও তাদের যে সৃজনশীলতা আছে, তাদের আবেগ আছে, তাদের যে সামাজিক সম্পর্ক আছে, সেই সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তাদের জীবন হচ্ছে অর্থহীন এবং উদ্দেশ্যহীন হয়ে যায়।